একজন কৃষক লীগের যুগ্ম আহ্বায়ককে তাকে সাধারণ সম্পাদক পদ দিতে পারে, আমার এ বুঝে আসে না।
কোনো ছাড় নাই, একের দেয়ার আর নো ছাড়, মানে ক্যান্সেল করে দাও সব, কোনো রকম ইয়ে থাকবে না।
রংপুরের বদরগঞ্জে বিএনপির কমিটি গঠনে অনিয়মের অভিযোগে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। উপজেলার লালদিঘি বাজারে অবস্থিত রাধানগর ইউনিয়ন বিএনপির সভাপতির কার্যালয়ের সামনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
রাস্তায় ছিলেন, কেস খাইছেন, ক্ষেতের মধ্যে পালে যায় আসলেন, জেল গেছেন, তারাই মূল্যায়িত হবে, আদার অন্য না।
এতে বিএনপির চলমান কমিটি গঠনে অনিয়মের অভিযোগকারী নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ভবিষ্যতে কোন্দল এবং বিপর্যয় নিগার জন্য তারা পরিকল্পিত করবে, সেই জন্য আমি দলের বিভিন্ন অঙ্গ সংগঠনকে সঠিক সরল এবং সংগ্রামে থাকার জন্য অনুরোধ করতেছি।
ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুজ্জামান প্রামাণিক সংবাদ সম্মেলনে তিনজন কৃষক লীগ থেকে এসে বিএনপি নির্বাচনে অংশ নেওয়ার কথা উল্লেখ করেন। নুরুজ্জামানের মতে ১ নং ওয়ার্ডের সভাপতি পদে নির্বাচনে অংশ নেওয়া আনোয়ার হোসেন কৃষক লীগের সদস্য ছিলেন।
এক নম্বরে হলো আনোয়ার হোসেন, উনি কৃষক লীগের। আনোয়ার হোসেন হয়েছে ১ নম্বর ওয়ার্ডে, সেটা হলো সভাপতি প্রার্থী।
৪ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক পদে নির্বাচনে অংশগ্রহণ করা মাহমুদুল হাসান কৃষক লীগ করতেন।
পরে মাহমুদুল হাসান, উনি কৃষক লীগের যুগ্ম ৪ নম্বর যুগ্ম আহ্বায়ক। মাহমুদুল হাসান ৫ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক প্রার্থী।
এবং ৮ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক পদে নির্বাচনে অংশগ্রহণ করা আমিনুল হক কৃষক লীগের ৩৪ নম্বর সদস্য।
৩৪ নম্বর সদস্য আমিনুল হক কৃষক লীগের। আমিনুল ইসলাম ৮ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক পদে প্রার্থী।
বিএনপিতে অনুপ্রবেশকারীদের নাম বাতিল করার জন্য ৪ দফা তালিকা সংশোধনের প্রস্তাব করা হলে কিছু সদস্যের নাম বাদ দেওয়া হয় এবং কিছু সদস্যের নাম রেখে দেওয়া হয় বলে অভিযোগ করেন।
এদেরকে সংশোধন করার জন্য আমরা বদরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ককে তথ্য দিয়েছিলাম, কিন্তু আমরা এ বিষয়ে কোনো ফল পাইনি। বরঞ্চ এক একটিবার লিস্ট আবার বারবার এসেছে। একটিবার লিস্ট একজনকার নাম কর্তন করার জন্য দেওয়া হয়েছিল এবং তার প্রমাণস্বরূপ ওই নামটি আবার এসেছে। আমার বুঝে আসে না, একটা সংশোধিত লিস্ট বারবার দেওয়ার পরেও সংশোধন হয় না, তাহলে এ দলের কারা অন্তর্ভুক্ত করতেছে এই যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগকে?
সংবাদ সম্মেলনে ১১ তারিখের কমিটি গঠনের নির্বাচনে অংশগ্রহণ না করার কথা জানান তারা।
১১ তারিখের নির্বাচন আপনি চাচ্ছেন নাকি চাচ্ছেন না?
আমি চাই এই তালিকা সংশোধিত না হওয়া পর্যন্ত যেন ১১ তারিখে নির্বাচন করা না হয়।
সদস্য সংশোধন করে নতুন করে নির্বাচন আয়োজনের দাবি জানানো হয়।
আবার বাদ সাধলেন যে না, এটা হতে পারে না।
যদি সংক্ষিপ্তভাবে আপনার মানে টোটাল বক্তব্যটা ১ মিনিটে চাই যে আপনি আর এখন চাওয়াটা কি?
আপনার চাওয়া পাওয়া কি আপনার?
আমি সংশোধিত আকারে ভোটার তালিকা সংশোধিত আকারে যারা অনুপ্রবেশকারী তাদের নাম কর্তন করে এবং নতুনদেরকে সাইড লাইনে রেখে, মানে পিছনের সারিতে রেখে ত্যাগীদেরকে যদি সামনে আনতে দেওয়া হয় তাহলে আমার কোনো ইয়ে নাই, অভিযোগ নাই।
আগামী।
আর তা না হলে পদত্যাগ করবেন বলে উল্লেখ করেন উপস্থিত নেতাকর্মীরা।
আমরা একযোগে পদত্যাগ করব। হ্যাঁ, দল এবং পদ না, দলের ন্যূনতম সদস্য পদ থেকে আমরা আর এই দলে থাকবো না।